আসসালামু আলাইকুম, কী অবস্থা? আজকে অনেক দিন হয়েছে এগুলি পরিষ্কার করা হয় না, তো এগুলি সব পরিষ্কার করুন। পাতা টাতা তো ধুলাবালু জমে গেছে, এগুলি সব কিছুই আজকে পরিষ্কার করতে হইব। এই তো আস্তে আস্তে সব কিছু পরিষ্কার টরিষ্কার করে তারপরে আবার রান্না বান্নার দিকে যেতে হইব। এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগে, তো এই জিনিসটা পরিষ্কার করে নিই। সব কিছু পরিষ্কার করলে একটা কেমন জানি ফ্রেশ ফ্রেশ আর কি মনে হয়। জানি না কথা ঠিক মতো বোঝা যায় কি না। এই তো সব কিছুই পরিষ্কার করে নিলাম, এখন রান্না বান্নায় ফিরে যাই। আমার বারান্দায় কিছু গাছ আছে, এটা হচ্ছে স্পাইডারম্যান। এগুলি কেমন জানি হয়ে গেছে গাছগুলি। এই গাছটা আমার ভীষণ পেঁয়াজ পেঁয়াজটি ভাজা তারপর আর কি ই রান্না করবো, শুটকি রান্না করবো। শুটকি রান্না না কিছু দিব না, মানে বাগার দিব। আমরা আর কি এইভাবে বাগার দিয়া মাঝে মাঝে বানাই। আর এই চুলা ডিম সিদ্ধ দিছি, এই চুলা ডিম ডিম সিদ্ধ দিছি, আলু সিদ্ধ দিছি, এগুলি হয়ে আইতাছে। তো এটা অর্ধেকটা তুইলা রাখবো, এতগুলি আর কি দিব না, এতগুলি দিয়ে আবার ই করলে আর কি ভাল লাগবো না খাইতে। পেঁয়াজ আলু ভর্তা, তারপর ডিমের ভর্তা লেগে আর কি তুইলা রাখবো।
এই জিনিসগুলি আর কি তুলে দিলেই ভালো, না ভর্তাটা খাইতে আর কি ভালো লাগবে, এই কারণে তুলে দিই। হাতে একটু গরম লাগবো, আস্তে ধীরে আর কি তুললে ভালো।
الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم.